আরে ভাই, এটা আমি কোন দেশে বাস করতেছি? এইগুলাও কি সম্ভব? মানে বাংলাদেশ ক্রিকেটে এখন বাঁশের চাইতে কঞ্চি বড় হয়ে গেছে ভাই। মানে কখনো কি শুনছেন একজন চাকর তার মনিবকে হুমকি দেয় বা দিতে পারে? এটা কি সম্ভব? এটা বাংলাদেশে সম্ভব ভাই। মানে সব সম্ভবের দেশ বাংলাদেশ। একজন লোক বাংলাদেশ ক্রিকেট বোর্ডের আন্ডারে চাকরি করে বাইরের দেশ থেকে এসে সেই টাকায় তার সংসার চলে। ওই লোক বাংলাদেশের একজন ক্রিকেটারকে, জাতীয় দলের একজন ক্রিকেটারকে, মানে তার মনিবকে, যেই ক্রিকেটারদের জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ডে এত টাকা, যেই ক্রিকেটারদের জন্য সে চাকরি পাইছে, সেই ক্রিকেটারকে হুমকি দেয়। মানে এটাও কি সম্ভব? এটাও কি সম্ভব? মানে পৃথিবীর আর কোথাও এরকম হওয়া কখনো সম্ভব না ভাই। মানে আপনাদেরকে পুরা ঘটনা খুলে বলি। এই যে গামিনী ডি সিলভা, ধরেন আমি যখন ক্লাস ফাইভে পড়ি, সেই ধরেন দুই হাজার দশ কি এগারো সালের দিকে, তখন থেকে এই গামিনী ডি সিলভাকে মিরপুরে দেখতেছি মিরপুরে দেখতেছি একজন বাইরের দেশের কিউরেটর, দীর্ঘ এক যুগ পার হয়ে গেছে, মানে পুরা পৃথিবী উলট পালট হয়ে যায়, সে তার জায়গায় বহাল। মানে কিভাবে সম্ভব? এবং তার ভিতর কি এমন আছে, কি এমন তার ভিতর আছে যে তাকে আমার লাগবেই? নাকি পৃথিবীতে ওই মানে সে গামিনী ডি সিলভা ছাড়া আর কোনো কিউরেটর নাই পৃথিবীতে? এমন কি মানে কি আছে তার ভিতরে আমি বুঝি না। নাকি সে শ্রীলঙ্কার ডাম্বুলা থেকে মধু এনে দেয় আমাদের ক্রিকেট বোর্ডের যারা দায়িত্বে আছে তাদেরকে? সুন্দরবনে মধু পাওয়া যায় না ভাই? সুন্দর সুন্দরবনের মধু কি ভালো না? মানে ডাম্বুলার মধু আপনাদেরকে খাইতে হবে। কি আছে তার ভিতর, কি আছে সেইটা বড় কথা না, মানে তার পাওয়ার দেখলে অবাক হয়ে যায় ভাই। মানে এই পাওয়ার গুলো আসলে পাই কই, পাই কই? মানে সে একজন কিউরেটার, সামান্য একজন কিউরেটার, সে একজন ক্রিকেটারের ক্যারিয়ার খেয়ে দিবে এইরকম হুমকি দেয়। মানে ঘটনাটা ঘটনাটা আপনাদেরকে বলি। এই যে মিরপুর স্টেডিয়ামে মেন যে উইকেট আছে তার সাইডের উইকেটে আপনার এবাদত হোসেন চৌধুরী কোচ নাজমুলের সাথে প্র্যাকটিস করতেছিল। তো এমন ভাবে সে পিচটা তৈরি করছে, সেই ইবাদত হোসেন চৌধুরী যখন বোলিং করতেছিল সেই সময়টাতে তার পায়ে মাটি লেগে উঠে যাচ্ছে। তো সে কিউরেটারকে বলছে এটা আসলে কেমন মাঠ বানাইছেন, এরকম মাঠ হইলে তো ক্রিকেটাররা ইনজুরিতে পড়বে। এমনিতে সে ইনজুরি থেকে উঠে আসছে, এখনো পুরোপুরি সুস্থ হয়নি, জাতীয় দলে ফিরতে পারেনি। তো তার তো একটু কনসার্ন আসলে থাকাই উচিত। তো সেইভাবেই সে বলছে যে এখানে মাটি উঠে যাচ্ছে, এখানে যে কোনো সময় পড়ে যাইতে পারি, আবারও ইনজুরিতে পড়তে পারি। এইটা বলাতে এই কিউরেটর এসে বলে তুমি তোমার কাজ করো, আমি আমার কাজ করতেছি। এবং আরো বলে, এইটা বলে যদি চুপ থাকতো তাহলে ঠিক ছিল। সে আরো বলতেছে যে মাহবুব আনাম যে বিসিবির কোনো একটা দায়িত্বে আছে, তাকে বলে তোমার জাতীয় দলে ঢোকা বন্ধ করে দিব।
মানে তার পাওয়ার দেখছেন, তার পাওয়ার দেখছেন। আমাদের দেশি যারা লোকজন আছে ক্রিকেট বোর্ডে, যেমন ধরেন নাজমুল আবেদিন ফাহিম, তারও এইরকম পাওয়ার নাই ভাই, তারও এইরকম পাওয়ার নাই যতটা না যতটা না পাওয়ার এই শ্রীলঙ্কান কিউরেটর গামিনী ডি সিলভা। মানে বাংলাদেশ ক্রিকেটে হচ্ছে কি, পরবর্তীতে কি হবে এটার, যখন ক্রিকেটাররা ভাবছে যে বিসিবি কে এটা জানাবে, একটা একটা নোটিশ করবে, তখন নাজমুল আবেদিন ফাহিম এসে বলতেছে তার দরকার নাই, আমি দেখতেছি বিষয়টা। কি আর দেখবে তারা, কি আর দেখবে তারা? দেখবেন একটা বিবৃতি দিবে, আমরা তো এই সম্পর্কে কিছু জানি না। এই মানে একজন ক্রিকেটারকে এইভাবে অসম্মান করা এবং হুমকি দেওয়ার পরেও যদি কিউরেটার সেই চাকরিতে বহাল থাকে, তাইলে বুঝে নেন বাংলাদেশ ক্রিকেট বোর্ডের প্রেসিডেন্ট যে ফারুক আহমেদ আছে তার থেকেও উপরে কিউরেটর, হয়তো তার ভাই প্রধানমন্ত্রীর সাথে হাত আছে। মানে এত পাওয়ার, বাংলাদেশে শ্রীলঙ্কান একজন কিউরেটর এসে এত পাওয়ার পেয়ে গেছে, চিন্তা করা যায়। তার জন্য বাংলাদেশ ক্রিকেট বোর্ড ধ্বংস হয়েছে ভাই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড না, বাংলাদেশ ক্রিকেট ক্রিকেট বোর্ডের তো লাভই হয়েছে। ক্রিকেট বোর্ড দিনকে দিন টাকা কামাইছে আর ফুলে ফেপে উঠছে, সবার পকেটে যাচ্ছে। ক্রিকেটের ক্ষতি হয়েছে। কিভাবে ক্ষতি হয়েছে? এই যে মিরপুরে ধান ক্ষেতটা বানায় রাখে, এই ধান ক্ষেত এই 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 ধান ক্ষেতের কারণে আজ বাংলাদেশে যত ক্রিকেটার আছে টি টোয়েন্টি ক্রিকেটে ভালো খেলতে পারে না, ইভেন তাদের স্ট্রাইক রেট কম। কারণ মিরপুরে যেভাবে তারা ক্রিকেট খেলে, স্ট্রাইক রেট একশো হলে ওইটা মনে করেন বিশাল স্ট্রাইক রেট। এমন পিচ বানায় একশোর উপর স্ট্রাইক রেটে ব্যাটিং করা এখানে অসম্ভব। সৌম্য সরকার, লিটন দাস এদের ক্যারিয়ারটা নষ্ট হয়েছে এই মিরপুরে খেলে খেলে। সাকিব আল হাসান এই কথা বলছেও, এই কথা বলছেও ভাই। এই হচ্ছে অবস্থা। অনেকে বলতে পারেন ভাই এই মিরপুরে এই মিরপুরেই বড় বড় দেশের বিপক্ষে বাংলাদেশ জিতছে। ভাই জিতে লাভটা কি হয়েছে বলেন? জিতে কোনো লাভ হয়েছে? সে এইরকম একটা মানে স্পিন পিচ বানায়, একদম কি বলবো ধান ক্ষেতের থেকেও একদম জঘন্য একটা পিচ বানায়, সেই পিচে বিদেশি আমরা বড় বড় দল সাউথ আফ্রিকা সাউথ আফ্রিকাকে হারাইছি, ইংল্যান্ডকে হারাইছি, অস্ট্রেলিয়াকে হারাইছি, নিউজিল্যান্ডকে, ইন্ডিয়াকে, পাকিস্তানকে, এইগুলার হারায় লাভটা কি হয়েছে? এই দ্বিপক্ষীয় সিরিজগুলা জিতে আমাদের লাভটা কি হয়েছে? ওই মাঠে কোনো লাভ হয়েছে কি? আমরা কখনো এশিয়া কাপ জিততে পারছি? আইসিসির কোনো টুর্নামেন্টে গিয়ে ভালো করতে পারছি? পারিনি। কারণ এইরকম পিচে খেললে কখনোই ভালো করা সম্ভব না, কখনোই না, অসম্ভব, অসম্ভব ভাই। এই যে ধরেন অস্ট্রেলিয়ার বিপক্ষে টি টোয়েন্টি দুই হাজার একুশ টি টোয়েন্টির আগে না বাইশ টি টোয়েন্টির আগে আপনার বিশ্বকাপের আগে যে সিরিজ খেললো পাঁচটা, চার এক ব্যবধানে বাংলাদেশ সিরিজ জিতলো, তারপরে নিউজিল্যান্ডের সাথে খেলে জিতলো, তারপরেই টি টোয়েন্টি বিশ্বকাপটা খেলতে গিয়ে কি করতে পারছে বাংলাদেশ? কোনো কিছু করতে পারছে? চিন্তা করেন, তারা অস্ট্রেলিয়াকে হারাইছে, নিউজিল্যান্ডকে হারাইছে, অথচ অথচ বিশ্বকাপে গিয়ে আর পারেনি, পারবে না ভাই। এই মানে আসলে এইগুলা পিছে খেলে তো সম্ভব না, এইগুলা পিছে খেলে সম্ভব না। আপনি দেখেন নিউজিল্যান্ডের মাটিতে সৌম্য সরকারের পারফরমেন্স দেখেন, তারপরে আপনার যেগুলা ক্রিকেটার একটু মানে কোয়ালিটি মানের আছে, ভালো কোয়ালিটির আছে বাংলাদেশের, ওইগুলা দেখবেন বিদেশের মাটিতে খুব ভালোই খেলে যদি ব্যাটিং পিচ পায়। হ্যাঁ, এই মিরপুরে খেলে খেলে বাংলাদেশি ক্রিকেটারদের আজ এই অবস্থা, বাংলাদেশি ক্রিকেট একদম, বাংলাদেশের ক্রিকেট শেষ হয়ে গেছে। বাংলাদেশের ক্রিকেট এই যে শেষ হয়েছে, এই অবস্থা হয়েছে, এর পেছনে ওই কিউরেটরের ভূমিকা আছে ভাই। হ্যাঁ, মানে বাংলাদেশে কেন জানি পৃথিবীতে আর মনে হয় কোচ পাওয়া যায় না, কিউরেটর পাওয়া যায় না, কিচ্ছু পাওয়া যায় না, সব আছে আপনার শ্রীলঙ্কা, তারপরে আপনার ওয়েস্ট ইন্ডিজ, সাউথ আফ্রিকা, এই সব সময় এইটাই দেখি। বাংলাদেশের বেশিরভাগ কোচ কিউরেটর যাই হোক দেখি ওই না হয় ওয়েস্ট ইন্ডিজ থেকে আসবে, না না হয় শ্রীলঙ্কা থেকে আসবে। কেন ভাই, আর কোথাও কি কোনো কোচ নাই বা কোনো কিউরেটর নাই? চিন্তা করা যায়, একজন কিউরেটর এক যুগের বেশি সময় ধরে ধরে বাংলাদেশ ক্রিকেট বোর্ডে আছে মিরপুর স্টেডিয়ামের দায়িত্বে, যে এত এত খারাপ পিচ বানায় তারপরেও তার চাকরি যায় না। না যাক ভালো কথা, এইরকমই পিচ বানাক, কোনো সমস্যা নাই। মানে তার কত বড় সাহস, কি পাওয়ার তার, ক্রিকেটারের ক্যারিয়ার খাইতে খাইয়ে দিতে চায়। মানে তার তার মানে পুরা ক্রিকেটটা বাংলাদেশ ক্রিকেট চালাচ্ছে ইয়ে কিউরেটর। এই হয়েছে অবস্থা। কিউরেটরকে পরে জিজ্ঞেস করা হয়েছে যে আপনি এগুলা বলছেন কিনা, সে বলছে না এগুলো তো আমি বলিনি। তো সে তো অস্বীকার যাবে স্বাভাবিক। তো বাংলাদেশ ক্রিকেট বোর্ড এখন তদন্ত করবে, তদন্ত করে বলবে না সমস্যা নাই, হ্যান ত্যান, কাহিনী শেষ। দেখবেন কিউরেটর কিউরেটর হিসেবে ওই মিরপুরে আছেই। কেন ভাই, বহুত বছর তো দেখলাম, চোদ্দ পনেরো বছর তো তাকে দেখলাম, তাকে সরান, নতুন একজনকে নিয়ে আসেন। ভাই অবাক হয়ে যায় বাংলাদেশের ক্রিকেটের এইসব কাণ্ড কারখানা দেখে।